নমস্কার বন্ধুরা, Mampee Readymade পূজার collection নতুন আইছে, তো আপনারা দেখাইমু। এবার বহুত ইউনিক ইউনিক design আইছে।
পূজার collection কিতা আইছে, মানে এখন কিতা দেখাই ভাই?
Naira cut set, fancy hot pant top, ওইরকম টপ ওরকম থাকবো।
হ্যাঁ, মানে গার্লসের যত ফ্যান্সি
গার্লসের সব।
সব গার্লসের।
সেট আছে সব এখন দেখানি হইব।
হ্যাঁ,
এখন গার্লসেরটা দেখাই ভাই।
তাও আজকে 30% দেখাইমু, because 30% আইছে, এখন 70% আমার আওয়া বাকি।
আচ্ছা
তো এটা নেক্সট video তে আপডেট হয়ে যাব।
ঠিক আছে।
এখন যা যা ইয়ে ঢুকছে আপনারা একবার আপডেট করিয়ে দিই।
আচ্ছা, প্রথম কি দেখাইবা?
এটা হলো
হাত মিলাইবা, হাত মিলাই
চুড়িদার,
এটা হলো আফগানি সেট।
সব থাকবো।
দেখি।
এই যে আপনার,
চুন্নিও আছে না?
হ্যাঁ, এটা হলো টপ।
হ্যাঁ, চুন্নি আছে, ইভেন ইনারও আছে। কেউ যদি চায় যে আমি স্লিভলেস পরতাম না, তো ওই ইনার সহিত পরতে পারবো,
আচ্ছা ধরো
ইনার দিয়ে পরতে পারবো। প্লাস আছে লগে আপনার দোপাট্টা।
দেখি, এটা দেখি। আচ্ছা প্যান্ট উপরটা দেখি।
এই যে প্যান্ট বটম আফগানি।
এগুলা মানে সাইজ
এটা মোটামুটি আপনি এই পার্টিকুলার আফগানিটা পাইবা আপনি 6 বছর থেকে লইয়া 15-16 বছর পর্যন্ত।
ঠিক আছে। নেক্সট,
এই যে এটা আরেকটা,
এটা হলো co-ord set with palazzo, trendy item এবারের কিডসের। কিডস কি ইভেন বড়রার মধ্যেও কট সেট এবার trending এ আছে।
এটাও সেম সাইজে পাইলে না?
এটা পাইলে বা এটা আপনি 3 বছর থেকে পাইলে, 3 ইয়ার্স টু বড় বড় আপনি মোটামুটি 15-16 বছর পর্যন্ত সব আইটেমই পাইবা।
ঠিক আছে। তো এগুলোর মধ্যে আরো কালার আছে না সব ওয়ান পিস সিঙ্গেল কালার?
সিঙ্গেল, সব সিঙ্গেল, ফ্যান্সি আইটেমের সব সিঙ্গেল কালার।
ঠিক আছে।
এই যে কট সেট।
এটা হলো কট সেটের আরেকটা design, টোটাল ডিফারেন্ট আইটেম। এটা হলো palazzo set,
Palazzo top,
কালারটা খুব সুন্দর।
crepe top উপরে ক্র্যাপ টপ আর নিচে palazzo, total party wear item এটা। এটা ইভেন পূজার পরেও কোনো বিয়া শাদিতে আরামসে।
এই যে বড়রা পাওয়া যাবে না, মানে বড়।
হ্যাঁ হ্যাঁ, এটা বড় আছে।
আচ্ছা সেই মানে কালার, মানে একটা সিঙ্গেল কালার।
কালার এটা single colour. Party wear আইটেমে ম্যাক্সিমাম আপনার সিঙ্গেল কালারই থাকে, ডুয়েল কালার অপশন থাকে না।
ঠিক আছে। দারুণ, গর্জিয়াস একটা পিস,
এটা হলো আরেকটা crepe top
লাগে শার্ট টাইপ প্লাজো।
খুব সুন্দর,
with palazzo,
খুব সুন্দর।
with palazzo. Total নিচে শ্রাগ থাকবো, হ্যাঁ, উপরে শ্রাগ থাকবো, ভিতরে crepe top with palazzo.
চিকন কারি না এটা? pant
আর একটা কটসেট, এই যে হোয়াইট কালার।
কটসেট না?
প্লাস এটার লগে আপনার একটা ইউনিক জিনিসও আছে, এটা ম্যাচিং পার্স।
পার্স, বাহ খুব সুন্দর।
হ্যাঁ, ম্যাচিং পার্স, আলাদা পার্স কিনতে লাগতো না। এই যে আপনার ফটো আছে পুরো।
আচ্ছা, আমার যদি কেউ যদি জিজ্ঞাসা যেগুলো প্রাইস তো হচ্ছে কোয়া যেত না, বাট তাও একটা
প্রাইস এগুলা মোটামুটি আপনার অ্যাপ্রক্স ধরুন আপনার 900 থেকে লইয়া 1500 পর্যন্ত আছে।
900 to 1500, মানে সব ড্রেস, মানে যেগুলো ড্রেস দেখাই না, মানে 1500-এর মধ্যে সব।
1500। বাট
হ্যাঁ,
আমি কাস্টমারের রিকোয়েস্ট করবো যে দোকানে আইন, আইয়া দামটা দেখুন, মেটেরিয়ালটা সামনের থেকে দেখুন।
এটাও একটা কটসেট, ডিজাইনটা ইউনিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সামনে অ্যাকচুয়ালি 1500-এর মধ্যে যদি এই সুন্দর সুন্দর ড্রেস পাই, মানে মানুষের দেখলে কেউ বুঝতো না যে তো 1500-এর মধ্যে এত সুন্দর ড্রেস দিলাইব কিনা, কিন্তু সামনে এসে দেখলে তোমরা বিশ্বাস করতে পারবা, মানে এত সুন্দর ড্রেস 1500-এ, মানে কেউ বিশ্বাস করতে পারতো না।
video ফটো video তো অনেক সময় জিনিস সবসময় সামনে দেখো। হ্যাঁ, ফটোর মধ্যে আপনি জাজ করতে পারতাই না যে এই আপনি মনে মনে হইব এই ড্রেসের দাম অত নেই।
একদমই না, একদমই না, অত নেই, এত এত কম কেমনে?
এটা ব্যাক সাইড।
এটা কি মানে ও এই সাইড না?
এটা একটা কটসেট নিউ স্টাইলের।
প্যাটার্ন কট সেট, এই যে এখানে এটা বান্ধিয়ে একটা design হয়ে গেল।
আচ্ছা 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 আচ্ছা, আচ্ছা।
এটা একটা প্যান্ট,
প্যান্ট
টোটাল ইউনিক পুরো।
একটু জায়গারও একটু ছোট জায়গায়, মানে মানে দেখাইতে একটু প্রবলেম ওর।
এই যে এটা আপনার drop shoulder top with pant, drop shoulder top যেগুলো এখন চলে, ওভার সাইজ।
প্যান্ট
একটু দাঁড়াও, একটু দাঁড়াও।
কটসেট মানে
খালি সব কাস্টমারের একটাই কথা কইমু, পারচেসিং করার লাগে সেন্ট্রাল রোড তো আইতেই লাগবে। সেন্ট্রাল রোড আইলে একবার ভিজিট করুন দোকানও, ঠিক আছে? সেন্ট্রাল রোড আইলে আপনি একবার ভিজিট করুন, ঠিক আছে? নেই না নেন আপনার ইচ্ছা, কেউ ফোর্সফুলি আপনারা কইতো না যে আইলে দেখলে নিতে লাগবো।
হ্যাঁ, দেখলে নিতে লাগবে তো কোনো
কটসেট।
আপনি দেখুন, আপনি সামনের থেকে জিনিসটা ফিল
কথা না। হ্যাঁ
এটা টপ, এটা টপ, এটা আলাদা কোট।
করুন।
এটা যে কোনো ড্রেসের লগে ম্যাচিংও লাগাইতে পারবা। পুরো টোটালি এটার লগে এটা প্যান্ট পুরো ম্যাচিং, টোটালি ইউনিক কালার।
একদম খুব সুন্দর, খুব সুন্দর। এইগুলো ড্রেস যদি 1500-এর মধ্যে পাওয়া যায়, মানে কেউ বিশ্বাসই করতো না সত্যি। সবগুলো আইটেম এত এত সুন্দর। নেক্সট কিতা?
এটা একটা বহুত সুন্দর জিনিস। এটা আপনি as a short frock use করতে পারবা।
wow,
এখন যেমন ট্রেন্ডি ফ্রক চলে, মিডি ফ্রক, এটা শর্ট ফ্রক ইউজ করতে পারবা।
খুব সুন্দর, খুব সুন্দর।
Even if you want আপনি উইথ লেগিংসও ওয়্যার করতে,
Leggings
লেগিংস,
এই যে উইথ লেগিংসও ওয়্যার করতে পারবা আপনি।
আর ইনারও আছে,
কেউ যদি আনকমফোর্ট লাগে যে আমি এরকম স্লিভলেস পরতাম না, তাহলে
ইনার আছে।
ইনারও আছে না?
ইনারও দেওয়া আছে, ইনার দিয়া পরো, ইনার ছাড়া পরো, শর্ট জামা হিসাবে পরো, লেগিংস সেট হিসাবে পরো, অ্যাজ you wish.
খুব সুন্দর।
দুই তিন রকমের পরা যাইব। লেগে কোম্পানির লেগিংস দেওয়া দেয় কেন, সবে তো শর্টটা পছন্দ করে না, যার যার চয়েস আলাদা।
এটা শর্ট সেট,
এটা কট সেটের আরেকটা design, কট সেটের প্রচুর design, আমি বললাম না আপনারে 30%,
এই যে ক্যাটালগ।
এটা design টা না?
হ্যাঁ, এটা design. আর যে ড্রেস
আমার কাছে 30% আইছে মাল এখনো, 70% এখনো আবার বাকি, আরও ইউনিক ডিজাইনস আবার বাকি।
খুব সুন্দর। আচ্ছা,
জাস্ট আমি 30% দেখাই আর আপনারে আজকে, বাকি সব আমি নেক্সট video তে কভার করবো।
সারারা নেই,
এটা একটা সারারা
এটা হলো সারারা।
পার্টি, এটা যে কেউ পূজাতে ইউজ, এই যে বটম,
বাম্পার বাম্পার নিচটা দেখি, নিচটা দেখি একদম। হ্যাঁ, এটা নিচটা দেখি। খুব সুন্দর, খুব সুন্দর।
এটা এইগুলা জিনিসের
এই যে এটা একটা ক্যাটালগ।
দেখি।
বেনিফিট কিটা, এখন পূজার পরেই তখন বিয়ার সিজন থাকে, তো Puja তো পড়লো, ইভেন সামনে বিয়া টিয়া আইলো, একটা গর্জিয়াস ড্রেস লাগে মানুষের বিয়াতে পড়তো, গর্জিয়াস ড্রেস হয়ে গেল।
ওয়াও,
আর সাইজ এখানে পেলে
সাইজ এগুলো সব না? সুন্দর। আর মানে যার পূজার তো সবই ড্রেস কিনবো, বাট আগেই তাড়াতাড়ি এই গেলে মানে ভালো আর কি, সবে
হ্যাঁ, ভালো।
দেখুন আমি একটা কথা বলি, video তে আজকে আমি এখন যা দেখাই আর video তে আজকে যা দেখাই আর এখন এক সপ্তাহ পরে যদি কেউ ওই video দেখে দেখিয়ে আইয়া কয় যে আমার ওই ড্রেসটা লাগে, I am not sure আমি দিতে পারবো কিনা।
মানে পছন্দ মতো তা পাইতে পারবো, মানে খুব সুন্দর। পরে তো আইলে এটা একদম। হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই এটাই।
এখানে পূজার বাজার চালু হয়ে গেছে, তখন
হ্যাঁ হ্যাঁ, আর মানে যে তাড়াতাড়ি এইবার মানে
পূজার বাজার চালু হয়ে গেছে।
লেহেঙ্গা।
এইগুলো সুন্দর সুন্দর ড্রেস আরো তার মানে পাইবে আর কি, পরে তো আর সব পাওয়া যায় না।
এটা হলো একটা লেহেঙ্গা,
খুব সুন্দর জিনিসটা।
এগুলা কিন্তু প্রিন্ট না, সুতার কাজ।
ওয়াও, হ্যাঁ আমি তো এটা
আমি সামনের থেকে দেখাই, এগুলো টোটাল এমব্রয়ডারি, প্রিন্ট না এগুলা, এটা টোটালি সুতার কাজ উপরে।
এগুলো সুতার কাজ, খুব সুন্দর, খুব সুন্দর। দেখি নিচটা খুব সুন্দর রে। আমি সত্যি আমার বিলিভ না যে 1500 টাকার, মানে সপ্তাহ 1500 না।